অনুমতি নিয়ে আমি শুধু ওই সময়টার কথা, মানে রিপন ভাই, আমি আশরাফ ভাই কোনো একটা জায়গায় একসাথে কথা বলতেছিলাম, সেটা দুই হাজার বারো তেরো সালে এরকম হতে পারে। সেই সময় তেরো সালের নির্বাচনটি হওয়ার পর পর চোদ্দ সালে চোদ্দ সালে এসে আমরা শুনলাম, বা চোদ্দ সালের নির্বাচনের পর পর আর কি আমরা শুনলাম যে শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চান। আমার তো খুবই হাসার অভ্যাস, আমি খুব জোরে একটা অট্ট হাসি হাসলাম যে এগুলি কি বলে পাগল টাগলের মতো কথা। কিন্তু আসলে যদি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে এরা এই ঘটনা না করতো, এটা তো দুই হাজার একচল্লিশ তো দুই হাজার একচল্লিশও তো মনে হয় মানে মানে তারা তো ক্ষমতাটাকে এইরকম ভাবেই দেখতেছিল যে এখানে তো আর কোনো কিছু, মানে যেটা আমরা হাইসা উড়াই দিতে চেয়েছিলাম সেইটাই তো বাস্তবতার দিকে যাচ্ছিল।
খালেদ, আমি শুধু একটু যোগ করি, আমাদের রাজনৈতিক দলগুলো তার সর্বোচ্চ চেষ্টা করেছে, বিএনপিকে আমরা দেখেছি, এবং কিন্তু এটি মেনে নিতে হবে যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে গদিচ্যুত করতে পারেনি, এটি মেনে নিয়ে করতে হবে।
জি। হুম হুম
জামাতের ব্যাপারে বিএনপির অবস্থানকে আমরা এখন বলি, দেখুন জামাতকে নিয়ে তারা সরকার গঠন করেছেন এবং ওই সরকার বাংলাদেশে পাঁচ বছর ছিল, এবং আমরা বিএনপির গণতান্ত্রিক মূল্যবোধ বা শ্রদ্ধাবোধের দুটি উদাহরণ আপনাকে আমি দেই। একজন একজন সাবেক রাষ্ট্রপতিকে বিএনপির শাসন আমলে কি করে বিদায় নিতে হয়েছিল আপনি দেখেছেন।
হুম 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 হুম
তেজগাঁতে একটি তেজগাঁতে একটি উপনির্বাচনে বিএনপি কি ভূমিকায় গিয়েছিল একজন অত্যন্ত আলোচিত ব্যক্তিকে সংসদ সদস্য করার জন্য।
হুম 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 হুম
কাজে ওই বিএনপিকে সতেরো বছর আগে আমরা যেভাবে দেখেছি, আজকে তাকে আবার প্রকাশ্যে বলতে হবে তার গণতান্ত্রিক চেতনাবোধ, নাগরিকদের গণতান্ত্রিক অধিকার এবং স্বাধীনতা বিরোধিতার সাথে তার সম্পর্ক নিয়ে তিনি নির্বাচনী যুদ্ধে কিভাবে যেতে চান। দেখুন, সংস্কারটির এখন আলোচনার রাইট টাইম।
হুম হুম হুম
এই সময় যদি আপনি গাইগুই করতে থাকেন, এই সময় যদি সংসদের মেয়াদ, আপনি বিএনপিকে প্রশ্ন করুন তো, তিন বছর আগে কি তারা সংসদের মেয়াদ চার বছর হলে বিরোধিতা করতো?
হুম হুম
আমি নিশ্চিত বলে দিতে পারি করতো না।
হুম
প্রধানমন্ত্রী দুইবারের বেশি তিনবার থাকবেন থাকবেন না, এই কথা কি তারা বিরোধিতা করতো?
হুম হুম না, করতো না।
করতো না। এখন এখন ক্ষমতা তাদের চোখের নিকটে চলে এসছে, কানের পাশে চলে এসছে, তারা শুধুমাত্র একটি নির্বাচনের অপেক্ষায়। এবং তারা, আপনার মনে আছে কিনা, শেখ হাসিনা বিদায়ের বাহাত্তর ঘন্টার মধ্যে বিএনপি একটি জনসভা করেছিল।
হুম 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 হুম
আমি কৌতূহল বশত, কারণ আমি একজন সাংবাদিক, সব মহলে বিচরণ করতে চাই, আমি ওই জনসভায় গিয়েছিলাম।
হুম হুম হুম
সেখানে তারা তিন মাসের মধ্যে নির্বাচন করে ক্ষমতা ছাড়তে বলেছিল।
মধ্যে নির্বাচন চেয়েছিল।
আমি অবাক হয়ে লক্ষ্য করছিলাম যে তার মানে তারা জুলাইয়ের যে মানে জুলাইয়ের যে আন্দোলন, অগাস্টের যে ভয়াবহ গণহত্যা, সেটিকে তারা তো কি বিবেচনায় নেয়নি? দেয়ালের লিখন তো ফিফটি পার্সেন্ট তাদের জন্য, শেখ হাসিনার জন্য পঞ্চাশ ভাগ, বিএনপি, জামাত এবং নাগরিক পার্টির জন্য বাকি পঞ্চাশ।
হুম। কিন্তু আশরাফ ভাই, এইটা একটু আশরাফ ভাই এইটা একটু বোঝার জন্য, নির্বাচনটা এমন কি খারাপ জিনিস? শেখ হাসিনা আমলে তো আমাদের গলায় এই ফাঁস লাগছিল যে আমরা তো কোনো একটা নির্বাচনই পাইতেছিলাম না, তো এখন নির্বাচন হইয়া আসবে, এটা কি এমন, মানে হ্যাঁ জুলাই আগস্টে আন্দোলন নির্বাচনের জন্য হয় নাই, আবার নির্বাচনের জন্য হইছেও তো।
না না আমি আচ্ছা প্রথম
শেখ হাসিনা এরকম অটোক্রেট না হলে।
আমি নির্বাচনটা আমি নির্বাচনটা খারাপ বলছি না, এবং আমি আপনাকে বলি বাংলাদেশের লোক সতেরো বছর নির্বাচন ভোট দিতে পারেনি।
জি
একটি একটি রাজনীতি প্রিয় জাতি, যার ভোট প্রিয় জাতি, তাকে আপনি নির্বাচন থেকে বঞ্চিত করেছেন। এফডিসির নির্বাচন ছাড়া আর কোন নির্বাচন বাংলাদেশে ষোলো বছরে আলোচিত হয় নাই। কেননা কেননা এফবিসিসিআই নির্বাচন, ঢাকা চেম্বারের নির্বাচন, বিজিএমইএ নির্বাচন, সবকিছু কিন্তু দলীয় করা হয়েছে।
আর সর্বশেষ সর্বশেষ হাইকোর্টে নিজেদের মধ্যে মারামারি, মানে পরশ ভাইয়ের বউ হবে নাকি কি?
খালেদ, আমি আমি নির্বাচনকে খারাপ বলছি না, কিন্তু কিন্তু আপনি যদি কিছু মৌলিক সংস্কার না করে নির্বাচনটি করেন, তাতে যে দলই আসুক সেই দলেরই কিন্তু সংস্কারের প্রতি আর ঝোঁক থাকবে না।
যে
আমি দেখেন, আমি রাজনীতি খুব পছন্দ করি, রাজনীতিবিদরা দেশ চালাবেন, তাদের এর ব্যাপারে আমার একশো ভাগ সম্মতি আছে, কিন্তু তাদেরকে বিশ্বাস করা কঠিন হচ্ছে। তাদের ক্রেডিবিলিটি আমি যদি ট্রাস্ট ব্যারোমিটারে দেখি, পেশাজীবী হিসাবে রাজনীতিবিদদের ক্রেডিবিলিটি সবচেয়ে নিচে। কেননা তারা, আপনি একটু আগে বলছিলেন ক্ষমতায় যাওয়ার আগে এক ধরনের কথা বলেন, ঠিক ক্ষমতায় চলে গেলে তাদেরকে আমরা চিনতে পারি না। কাজেই এই জায়গাটিতে বিএনপিকে বা অন্য দলকে তাদের রাজনৈতিক আদর্শ পরিষ্কার করতে হবে।
না, কিন্তু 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 আশরাফ ভাই, আপনি যদি আমাদেরকে এইটাও একটু বলেন, যারা রাজনীতি না করে এখন যারা ক্ষমতায় আসেন তাদেরকে আপনি বিশ্বাসে কোন ব্যারোমিটারে কত নম্বর দিবেন? আমি আমার কোনো আপত্তি নেই আশরাফ ভাই, আপনারা আমি খালি দুইটা বড় টড় কথা বলি। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিয়ে দিলেন। ডক্টর ইউনূস তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা পলিটিক্যাল কারেক্টনেস বলি সেটা উনি অনুসরণ করছেন? আপনি উনাদের উপদেষ্টাদের কথা শোনেন ভাই, আপনি দেখেন উনাদের উপদেষ্টা বলে একটা সেনাপ্রধান নাকি with a heavy heart heart ইউনূসকে মেনে নিছেন, তাহলে তো একজনের হয় উপদেষ্টা যাবে, নাহলে ইউনূস সাহেব যাবে, নাহলে সেনাপ্রধান যাবে। এগুলি কি? এবং চাঁদাবাজি, অন্যায়, লুটতরাজ, আমার মাফ করবেন, এর কোনোটা কম করতেছে কোনো জায়গায় দিয়া? আমি তো দেখতেছি না।
খালেদ, গণতান্ত্রিক শাসন সমস্ত দোষ সত্ত্বেও সবচেয়ে ভালো শাসন। তারপরে সেনাবাহিনী বা সেনা শাসন আপনার একসেপ্টেবল না। আর আপনি যদি অনির্বাচিত সরকার, সেটি তত্ত্বাবধায়ক হোক অন্তর্বর্তী হোক, যেই নামেই ডাকেন, তারা আমার চোখে সবচেয়ে জবাবদিহিহীন শাসন ব্যবস্থা। আপনি যে তিনটি চারটি উদাহরণ দিলেন, আমি আপনার সাথে সবগুলোতে একমত। এই যে উপদেষ্টা যখন সেনাবাহিনী সম্পর্কে বা প্রধান সম্পর্কে কথা বলেন, তার ন্যূনতম ধারণা নাই, তিনি ওত নিয়েছেন এবং তাদের দুজনের উচিত, মাহফুজ এবং আসিফের, এই ক্যাবিনেট থেকে বের হয়ে গিয়ে এই ধরনের কথাবার্তা বলার। আচ্ছা, অন্যান্য উপদেষ্টাদের সম্পর্কে আমি বলি, তাদের কারো জনগণের সাথে কোনো সম্পর্ক নাই। তারা এলিটিজমে বিলিভ করেন, তারা একটা বিচ্ছিন্ন জনগোষ্ঠী, তারা একে অন্যকে কোনো ক্লাসরুমে মিট করেছেন, তারা কেউ কেউ ক্লাসের ফার্স্ট বয়, অত্যন্ত রাজনীতি সচেতনতা বোধে বিন্দু মাত্র কোনো ধারণা তাদের নাই। এবং তারা অবাক হয়ে লক্ষ্য করছি আমরা, তাদের স্বার্থ ঘনিষ্ঠ বিষয়গুলোকে তারা চক্ষু লজ্জা ভুলে সেগুলোকে প্রাধান্য দিচ্ছেন। আমরা তো পরিমিতি বোধ বলে একটা শব্দ শুনেছিলাম, আমরা শুনেছি তারা শিক্ষিত লোক, আমরা ভেবেছিলাম তারা পরিমিতি বোধ শো করবেন যে এই আমলে অন্তত আমার নামে বিশ্ববিদ্যালয় হবে না, এই আমলে অন্তত আমি ওই মামলাগুলো তুলে নিব না। আমরা না শুনেছি তারা আইনের শাসনে বিশ্বাস করেন। কাজেই দেখুন, আমরা একটা অত্যন্ত ক্রাইসিসে আছি, সরকারটির নাজুক অবস্থা, সরকারটিকে আমরা দেখতে পাচ্ছি না আইনের শাসনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল।
কিন্তু রাজনৈতিক দলগুলোকেও যদি আমরা সংস্কারে আপনার কমিটেড না করতে পারি, বিশেষ করে বিএনপির মতো দলগুলোকে দলকে, তাহলে আপনি আমরা যাব কোথায়?
হুম হুম
আমরা তো একটি গণতান্ত্রিক শাসন চাই।
কিন্তু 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 আশা ভাই, এই যে রিপন ভাই এখানে বসে রয়েছে, বিএনপির গুরুত্বপূর্ণ নেতা, কিন্তু তবুও আপনারা আমি এই প্রশ্ন করতে চাই, আমি রিপন ভাইকে আমরা বিএনপির কেমনে করবো এটা? বিএনপি তো আমাদের কথা শুনবে না, কারণ বিএনপি যে এই তিনবারের প্রধানমন্ত্রী দুইবারের প্রধানমন্ত্রী নিয়ে ক্ষমতায় যাওয়ার আগেই প্রশ্ন তুলতে পারে, এটা আমার ধারণারও বাইরে ছিল। আমার ধারণারও বাইরে ছিল পাঁচ বছর চার বছর নিয়ে এত বড় একটা ফাঁস করতে পারে, এটা আমার ধারণারও বাইরে ছিল আসলে।
দেখুন, এই এই বিচার আমি খুব অবাক হয়েছি, কেননা দুবারের বেশি প্রধানমন্ত্রী হবেন না এই কথা বিএনপি যখন বলেছিল আমার আমার খুব ভালো লেগেছিল।
হুম হুম
এবং দেখুন, সংসদের মেয়াদ দেখেন, আমরা যখনই পাওয়ারে কেউ চলে যায়, সংসদ সদস্য হয়ে যায়, তার আচরণ যে আমরা অপছন্দ করি, কখনো কখনো যে ঘৃণা করি, এই কথাগুলো কি বিএনপির লোকরা জানেন না?
হুম অবশ্যই।
বিএনপি ষোলো বছরে ষোলো বছরে জানেন না তারা কোন প্রান্তে চলে গেছিলেন। বিএনপির উচিত হবে এখন সংস্কারের আলোচনায় বারবার একত্রিশ দফা না বলে এই মুহূর্তের আলোচনায় তারা প্রমাণ করতে হবে যে তারা ক্ষমতা দৃষ্টি সীমার মধ্যে দেখছেন না।
হুম
তাদের মাথায় কেন তিনবারের ব্যাপারটা এসছে আমি ভালো, আপনিও জানেন আমিও জানি। এবং কেন তারা সরকারের মেয়াদ পাঁচ বছর চান? দেখুন, শেখ হাসিনা একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, এখনো কেউ কেউ বাজারে হাসিনার ফেলে যাওয়া ভূমিতে তার দলের ভোট, তার যে, আমি একদিন সেদিন বলেছি আমাদের কোনো কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগ হতে চাচ্ছে, কেননা আওয়ামী লীগের যত কুকর্ম সেগুলোকে তারা বরণ করে নিয়েছেন।
হুম
তারা শুধু কলোনিয়াল শাসনের মতো ওই চ্যাটটিতে আওয়ামী লীগ নেতৃবর্গের জায়গায় নিজেদেরকে দেখতে চাচ্ছেন, ওই আচরণই করতে চাচ্ছেন।
হুম রিপন ভাই, আশা ভাই আমরা একটু রিপন।